আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জান্নাত কম্পিউটারের নতুন আরেকটি প্যাকেজ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করি ইনশাল্লাহ আপনারা সবাই ভালো আছেন। আজকে যে প্যাকেজগুলো দেখাবো, একটা নতুন সেটআপ দেখাবো। আজকে নতুন একটা সেটআপের ধারণা দিয়ে দিব খুবই রিজনেবল প্রাইসে। অনেকে গেমিং করতে চান, যারা ফ্রি ফায়ার লাভার, যারা ফ্রি ফায়ার লাভার আজকের ভিডিওটি তাদের জন্য, অথবা যারা ফ্রিল্যান্সিং এর কাজ করতে চান, আউটসোর্সিং এর কাজ করতে চান, এই ভিডিওটি অবশ্যই তাদের জন্য। আজকে এই ভিডিও শুরুর পূর্বে আমাদের দোকানের লোকেশনটি বলে দিই। আমাদের দোকানের লোকেশনটি হচ্ছে ঢাকা মিরপুর 10 নম্বর ওভারব্রিজের সাথে অগ্রণী ব্যাংক আছে। অগ্রণী ব্যাংকের পেছনের বিল্ডিংটা হলো সামাদ মেনশন বিল্ডিং। এই বিল্ডিং এর তৃতীয় তলা লিফটের 2, বাইরে জান্নাত কম্পিউটারের সাইনবোর্ড দেওয়া আছে। এছাড়া কেউ যদি মেট্রো রেলের পিলার ধরে আসতে চান, 249 নম্বর পিলারের ঠিক পশ্চিম পাশে যে গলিটা, এই গলিতে ঢুকলে সেকেন্ড বিল্ডিং, মানে দ্বিতীয় বিল্ডিং, হাতের ডান পাশেরটাই হলো সামাদ মেনশন বিল্ডিং এর তিনতলায় জান্নাত কম্পিউটার সাইনবোর্ড দেখতে পাবেন বাইরে। তারপরেও যদি কারো চিনতে অসুবিধা হয়, মিরপুর 10 নম্বর গোল চত্বরে এসে ওভারব্রিজের নিচ থেকে একটা ফোন দিলে স্ক্রিনে দেওয়া নাম্বারে দোকান থেকে স্টাফ গিয়ে আপনাদেরকে নিয়ে আসবে। 1 থেকে 1.5 মিনিট সময় লাগবে নিয়ে আসতে। আর যারা অবশ্যই আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন এবং খুব বেশি বেশি এই ভিডিওগুলো শেয়ার করবেন, যারা আপনার একটা ভিডিও শেয়ারের দ্বারা অনেক উপকৃত হতে পারে, যার যার কাঙ্ক্ষিত পণ্যটি বা কম্পিউটার সেটটি আমাদের কাছ থেকে খুব সহজে ক্রয় করতে পারে। তো আজকে শুরু করা যাক আজকের প্যাকেজের বিস্তারিত। আজকে দেখাবো, প্রথমেই বললাম যারা ফ্রি ফায়ার লাভার বা যারা আউটসোর্সিং বা ফ্রিল্যান্সিং এর কাজ করতে চান, অল্প বাজেটের মধ্যে পিসি নিয়ে বা খুবই মিড লেভেলের বাজেট, আজকে মোটামুটি 22,000 টাকা বাজেট করলে এই সেটআপটি পেয়ে যাবেন। খুবই চমৎকার একটি বাজেট। দেখতে পাচ্ছেন ভ্যালুটপের 22 ইঞ্চি 100 হার্জের মনিটর আছে, বর্ডারলেস, ফুল বর্ডারলেস মনিটর পেয়ে যাবেন। এই ভিডিওতে 8 জিবি র্যাম পেয়ে যাবেন। এছাড়া এই ভিডিওতে পেয়ে যাবেন 256 জিবি এসএসডি, 256 জিবি এসএসডি পাবেন, সাথে লাইফ টেকের একটি বড় ফ্যানের big power supply, cooling system যেন ভালো থাকে এই জন্য এই সেটআপটি, এই পাওয়ার সাপ্লাইটি আমরা ইউজ করেছি। মাদারবোর্ড হিসেবে পেয়ে যাবেন ইসোনিক ব্র্যান্ডের 61 মাদারবোর্ড, অথবা কেউ যদি চান কোরিয়ান ব্র্যান্ডের গিগাবাইট মাদারবোর্ড। যার যেই সেট আপটা পছন্দ, যে মাদারবোর্ডটা পছন্দ, সে সেটা নিতে পারবে। আর প্রসেসর পেয়ে যাবেন 2400 মডেলের Core i7 এর একটি প্রসেসর, 2400 মডেলের Core i7 এর প্রসেসর। আর ক্যাচিং হিসেবে যার যেটা পছন্দ, কারো যদি হোয়াইট স্ক্রিন হোয়াইট ক্যাচিং পছন্দ হয় সে হোয়াইট ক্যাচিং নিতে পারবে, কারো যদি ব্ল্যাক পছন্দ হয় ব্ল্যাক নিতে পারবে। আমাদের কাছে আরো অনেক ক্যাচিং আছে, আরো অনেক ক্যাচিং আছে। কেউ চাইলে যার যার পছন্দ অনুযায়ী ক্যাচিং আমাদের কাছে এই বাজেটের মধ্যে পছন্দ করে নিতে পারবে। এছাড়া কারো যদি RGB পছন্দ হয়, আমাদের কাছে RGB ক্যাচিংও অনেক আছে, থার্মালের ক্যাচিং, ভ্যালুটপ গোল্ডেন ফিল্ডের, আবার গেমিং ক্যাচিং, হোয়াইট ব্ল্যাক সব ধরনের ক্যাচিং আমাদের কাছে আছে। কিছু টাকা অ্যাড করলে RGB 3 fan 4 ফ্যানের ক্যাচিংও নিতে পারবে আমাদের কাছ থেকে।
তো আজকে এই কনফিগারটা হলো 8 GB RAM, Core i7 2400 মডেলের, 256 জিবি এসএসডি, সাথে পেয়ে যাবেন হলো ইসনিক অথবা গিগাবাইটের মাদারবোর্ড দিয়ে 621 মাদারবোর্ড এবং 22 ইঞ্চি মনিটর দিয়ে পেয়ে যাবেন মাত্র 22,000 টাকায়। আমাদের কাছ থেকে এসে আসলে মুখের কথা তো কিছু না, আপনি চাইলে আমাদের শোরুমে এসে আপনার ফ্রি ফায়ার গেমস অন করে বা আপনার ফ্রিল্যান্সিং বা আউটসোর্সিং এর যে কাজগুলো আছে এগুলো অন করে চালিয়ে দেখে যদি চলে তারপর দেন আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এই প্রত্যেকটা প্রোডাক্টে ওয়ারেন্টি গ্যারান্টি পেয়ে যাবেন। এই এসএসডিতে পেয়ে যাবেন 3 বছরের পরিবর্তন গ্যারান্টি, র্যামে পেয়ে যাবেন 1 বছরের পরিবর্তন গ্যারান্টি, মাদারবোর্ডে পেয়ে যাবেন 1 বছরের পরিবর্তন গ্যারান্টি। এছাড়া হার্ড ডিস্ক যদি চান হার্ড ডিস্ক নেবেন, হার্ড ডিস্কেও 1 বছরের পরিবর্তন গ্যারান্টি পেয়ে যাবেন, পাওয়ার সাপ্লাইও পরিবর্তন গ্যারান্টি থাকছে। তারপরও আপনাদের আরও আপডেট করতে চান আরও আপডেট করতে পারবেন। র্যাম 8 জিবি আছে, 16 জিবি চাইলে 16 জিবি করতে পারবেন, কেউ পাশাপাশি হার্ড ডিস্ক লাগাইতে পারবেন। সকল ধরনের সুবিধাই থাকছে আমাদের কাছে। তো আজকে আর বেশি কথা বাড়াবো না। এই প্যাকেজটি যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের সাথে খুব দ্রুত সময় যোগাযোগ করবেন। এখন প্রোডাক্টের দাম একটু রিজনেবল আছে বিধায় আমরা কম বাজেটের মধ্যে এই প্রোডাক্টগুলো দিতে পারতেছি। তো সবকিছু চালিয়ে দেখে বুঝে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়াও যদি কারোর কোনো পছন্দের কনফিগার থাকে আমাদের কাছ থেকে খুব সহজে খুব রিজনেবল প্রাইসের মধ্যে প্রোডাক্টগুলো বানিয়ে নিতে পারবেন। আপনার বাজেট অনুযায়ী আমরা চেষ্টা করব খুব বেটার একটা জিনিস দেওয়ার জন্য, সাধ্যের মধ্যে খুব বেটার একটা জিনিস দেওয়ার জন্য। এছাড়াও অনেক ভিউয়ার্স আছে আমাদের যে অল্প বাজেটের পিসি চায়। আমাদের কাছে নতুন পুরাতন সকল ধরনের প্রোডাক্টই আছে। যেমন পুরাতন মনিটর দেখতেই পাচ্ছেন, অ্যাভেলেবেল মনিটর আছে আমাদের, নিচে উপরে দিয়ে অ্যাভেলেবেল, পেছনে অ্যাভেলেবেল মনিটর আছে। এছাড়া অনেক পিসি রয়েছে পুরাতন। কারণ বাজেট যদি কম থাকে 8,000 টাকা থেকে আমাদের প্যাকেজ শুরু, সর্বনিম্ন পিসি মনিটর দিয়ে 8,000 টাকা থেকে শুরু, 8,000 থেকে 10,000, 12,000, 15,000 বিভিন্ন ধরনের প্যাকেজ আছে। যার যেমন বাজেট অনুযায়ী ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো সুন্দর একটি প্যাকেজ আপনাদেরকে দেওয়ার জন্য। আমাদের এখানে বিভিন্ন ধরনের ক্যাচিং বা বিভিন্ন ধরনের কনফিগার বা অ্যাক্সেসরিজও পাওয়া যায়। আপনারা চাইলে আমাদের কাছ থেকে খুব রিজনেবল প্রাইসে এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারেন। তো আজকে বেশি কথা বাড়াবো না, অনেক কিছু বলে ফেললাম। এই প্রোডাক্টগুলো যারা দ্রুত চাচ্ছেন বা আমাদের শোরুমে এসে নিতে পারবেন না, কুরিয়ার সার্ভিসে নিতে চাচ্ছেন, তাদের জন্য সুবিধাটা বলে দিই। তারা আমাদেরকে 2040 টাকা অ্যাডভান্স করলে তার নাম, মোবাইল নাম্বার, জেলাটা মেসেজ করলে তার নিকটস্থ জেলায় এই প্রোডাক্টগুলো আমরা ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে দিতে পারবো। অথবা কেউ যদি চায় হোম ডেলিভারি, আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঢাকার ভেতরে, ঢাকার বাইরে যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্টগুলো পাঠিয়ে দিতে পারবো। সেক্ষেত্রে 2040 টাকা অ্যাডভান্স করতে হবে। কারোর যদি সন্দেহ পোষণ হয় যে টাকা আগে দিলে মায়ের হয়ে যাবে, এমন অনেক ধারণা আছে অনেকের, তারা চাইলে অবশ্যই আমাদের শোরুম ভিজিট করতে পারেন। অথবা যদি ঢাকার বাইরে থেকে কেউ আসতে চান বা দূরত্বের কারণে আসতে পারবে না, তাদের জন্য আরেকটা কথা বলি, তাদের কোনো আত্মীয় স্বজন ঢাকায় যদি থাকে আমাদের শপে পাঠিয়ে দিতে পারেন। পাঠিয়ে দিয়ে ট্রাস্টেড মনে হলে আমাদের কাছ থেকে পণ্যগুলো নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।